কাঁচা আম শেষ হওয়ার আগে এইভাবে একবার মোরব্বা বানিয়ে দেখুন। এত সুন্দর amermorobba হয়, না দেখলে বিশ্বাসই করতে পারবেন না, খেয়ে পুরো অবাক হয়ে যাবেন। আর এইভাবে যদি একবার মোরব্বা তৈরি করা হয়, দেখবেন কয়েক মিনিটের মধ্যে সব মোরব্বা শেষই হয়ে যাবে। এতটা ভালো লাগে এই মোরব্বাগুলো খেতে। এইভাবে বানিয়ে মোরব্বা সংরক্ষণ করতে পারবেন বছর ধরে, কোনো রকম রোদে দেওয়ার ঝামেলা থাকবেই না। আর একদমই সহজ তৈরি করা, ঘরে থাকা মাত্র দু একটা উপকরণে ঝটপট বানিয়ে নিতে পারবেন কয়েক মিনিটের মধ্যে।
নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে বানিয়ে দেখাবো কাঁচা amermorobba। কাঁচা আম থাকতে থাকতে এভাবে একবার মোরব্বা বানিয়ে দেখুন। বানানো যেমন সহজ, খেতেও ভীষণ ভালো লাগে। চাইলে আপনারা বছর ধরে সংরক্ষণও করতে পারেন এই মোরব্বা। তো চলুন, আশা করছি রেসিপিটি অনেক ভালো লাগবে। আজকে এই amermorobba তৈরি করার জন্য আমি এখানে এক কিলো মতন কাঁচা আম নিয়েছি। একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে কিছুটা মতন আমি নিয়ে নিচ্ছি জল, হাফ টেবিল চামচের মতন দিয়ে দিচ্ছি লবণ, একটু মিশিয়ে নেব। এবারে খোসা ছাড়িয়ে আমটা কেটে নেব। তো খুব সুন্দর করে খোসা ছাড়িয়ে নিয়েছি, এবারে মাঝখান দিয়ে কেটে নেব। আর এই আটিগুলো সরিয়ে নিচ্ছি। তো এই দেখুন, মোরব্বা তৈরি করার জন্য আজকে আমটা ঠিক আমি এরকম ভাবে কেটে নেব। আম কেটে সাথে সাথে নুন জলের মধ্যে নিয়ে নিতে হবে, তাহলে আম কষে কালো হয়ে যাবে না। তো এখানে আম আমি খুব সুন্দরভাবে কেটে নিয়েছি, এরকম একটু ফালি ফালি করে, এই দেখুন। আর এই দেখুন আমের কতটা কষ বেরিয়েছে। এবারে আমের এই পিসগুলো থেকে আমি এরকম একটা কাঁটা চামচ নিয়ে এইভাবে করে একটুখানি কেচে নেব। তো এই দেখুন, পুরো আমটাকে আমি ঠিক এরকম ভাবে একটু কেচে নিয়েছি, এই দেখুন। তো ঠিক প্রত্যেকটা আমের টুকরোকে এরকম আমি একটুখানি কাঁটা চামচ দিয়ে কেচে নেব। আর কেচে নেওয়ার সময় আটি সমেত একটু কেচে নিতে হবে।
তো এই দেখুন, সব আমের টুকরোগুলো আমি ঠিক এরকম ভাবে একটু কেচে নিয়েছি। এবারে একটু পরিষ্কার করে ধুয়ে নেব। তো আমের টুকরোগুলো আমি দুই তিনবারের মতন জল পাল্টে একটু ধুয়ে নিয়েছি। এবারে জল থেকে তুলে নিচ্ছি। তো এখানে ধুয়ে আমের টুকরোগুলো তুলে নিয়েছি। বাটির মধ্যে কিছুটা মতো নিয়ে নিচ্ছি জল। এবারে আমি এই জলের মধ্যে নিয়ে নিচ্ছি হাফ টেবিল চামচের মতন পান খাওয়ার চুন। একটু ভালো করে মিশিয়ে নেব। তো চুনটা জলের সাথে খুব ভালোভাবে আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এবারে এই কেচে রাখা আমের টুকরোগুলো এবারে চুন জলের মধ্যে নিয়ে নেব। একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এই আমটা কেচে নেওয়ার পরে আগের তুলনায় অনেকটা নরম হয়ে যাবে। তো এই চুন জলের মধ্যে ভিজিয়ে রাখলে কি আমটা খুব সুন্দরভাবে শক্ত থাকবে। আর মোরব্বা তৈরি করার সময় আমটা কিন্তু অতিরিক্ত গলে যাবে না আর ভেঙেও যাবে না, খুব সুন্দর গোটা গোটা মোরব্বা থাকবে। এবারে আমি এই চুন জলের মধ্যে রেখে দেব তিরিশ মিনিটের জন্য। যদি হাতের কাছে চুনটা না থাকে তাহলে আপনারা বেশি করে একটু লবণ জলের মধ্যে এভাবে আমের টুকরোগুলো কিন্তু ডুবিয়ে রাখতে পারেন। সেক্ষেত্রেও কিন্তু একই কাজ হবে, তবে একটু বেশি সময় ধরে রাখতে হবে, মোটামুটি তিন থেকে চার ঘন্টা। ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। তো বন্ধুরা, এখানে আমি তিরিশ মিনিটের জন্য চুন জলের মধ্যে আমের টুকরোগুলো ভিজিয়ে রেখে দিয়েছি। এবারে চুন জল থেকে আমের টুকরোগুলো আমি তুলে নেব। এবারে আমের টুকরোগুলো তিন চারবার একটু জল পাল্টে পাল্টে পরিষ্কার করে ধুয়ে নেব। আর এই পর্যায়ে আমের টুকরোগুলো একটু ভালো করে ধুয়ে নিতে হবে, যেহেতু আমি চুন জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। তো আমি এখানে তিন থেকে চারবারের মতো একটু জল পাল্টে পাল্টে ধুয়ে নিয়েছি। তো এই দেখুন, মোরব্বা তৈরি করার জন্য আমের টুকরোগুলো এখন পুরোপুরি রেডি। আর আগের তুলনায় দেখবেন চুন জলে ভেজানোর পরে অনেকটা শক্ত হয়ে যাবে। এবারে গ্যাস ধরিয়ে আমি এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি পাঁচশো চিনি। এক কিলো আমের জন্য আমি এখানে পাঁচশো চিনি নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি জল। যতটা চিনি ঠিক তার অর্ধেক দিতে হবে জল। নেড়ে চেড়ে ভালো করে চিনিটা একটু গলিয়ে নেব।
তো এই দেখুন চিনি গলে গিয়ে চিনি রসটা ফুটতে শুরু করেছে। এবারে আমের টুকরোগুলো এক এক করে চিনি রসের মধ্যে দিয়ে দেব। ভালো করে চিনি রসের মধ্যে নেড়ে চেড়ে একটু মিশিয়ে নেব। আর এই পর্যায়ে হালকা একটু কালারের জন্য দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা খুব বেশি দেওয়া যাবে না, একদমই সামান্য দিতে হবে। নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এবারে আমের টুকরোগুলো আমি সেদ্ধ হতে দেব মিডিয়াম থেকে লো আঁচের মাঝামাঝি। আর একটু ঢাকা দিয়ে দিচ্ছি। এবারে ঢাকা দিয়ে রেখে দেব পাঁচ থেকে সাত মিনিট। পাঁচ থেকে সাত মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছি। এখন কিন্তু আম খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, কিন্তু দেখুন পুরো গোটা গোটা রয়েছে। আর এই দেখুন আম কিন্তু অনেকটা ট্রান্সপারেন্ট হয়ে গেছে। এবারে ঢাকনা ছাড়া আমি আরেকটুখানি দুই থেকে তিন মিনিটের জন্য মিডিয়াম আঁচে একটু জাল করে নেব। তো আমি এখানে আরও দুই থেকে তিন মিনিটের জন্য মিডিয়াম আঁচে একটু জাল দিয়ে নিয়েছি। এখন কিন্তু এই চিনি রসটা দেখুন একটু পাতলা মনে হচ্ছে, তবে যখন ঠান্ডা হবে তখন একদম ঘন হয়ে যাবে। এবারে এই পর্যায়ে এক টেবিল চামচের মতন দিয়ে দেব লেবুর রস। এতে করে আপনারা এই মোরব্বাটা অনেকদিন পর্যন্ত ভালো রাখতে পারবেন। যদি হাতের কাছে লেবুর রস না থাকে দিয়ে দেবেন এক টেবিল চামচ ভিনিগার। একটু ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মেশানো হয়ে গেলে গ্যাসের আঁচটা এবারে বন্ধ করে দেব। আর আপনারা কিন্তু ঝটপট এই মোরব্বা বানিয়ে নিতে পারবেন, একদমই সহজ তৈরি করা আর সংরক্ষণও করতে পারবেন বছর ধরে। এবারে আমি এই মোরব্বাগুলো চিনি রসের মধ্যে এইভাবে করে রেখে ভালোভাবে ঠান্ডা করে নেব।
এখানে আমি ঢাকনা দিয়ে ঢেকে খুব ভালোভাবে মোরব্বা ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা হয়ে গেলে দেখবেন আমের টুকরোগুলো একদম চিনির রসের মধ্যে ডুবে থাকবে, আর আমের টুকরোর মধ্যে কিন্তু চিনি রসটাও খুব সুন্দরভাবে ঢুকে যাবে। যখন দেখবেন মোরব্বা একদম রেডি তখন ঠিক এইরকম দেখাবে, একদম কাচের মতন স্বচ্ছ আর অনেকটা ট্রান্সপারেন্ট। এবারে চিনির রসটা ঝরিয়ে একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। চাইলে এই চিনির রসটা সমেত আপনারা একটা এয়ারটাইট কন্টেনারে ভরে নর্মাল ফ্রিজের মধ্যে রেখে দিতে পারেন, এক বছর ধরে ভালো থাকবে। আর এই দেখুন মোরব্বা কতটা পারফেক্ট হয়েছে। মোরব্বা কিন্তু পুরোপুরি একদম গলে যাবে না, একটু শক্ত থাকবে, কিন্তু আমটা সেদ্ধ হয়ে যাবে। এই দেখুন।
কতটা সুন্দর লাগছে আর কত সুন্দর মোরব্বা রেডি হয়েছে।
তো বন্ধুরা, আজকে এই কাঁচা amermorobba recipe আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।